আসসালামু আলাইকুম। আপনি কি নতুন ইউটিউব ইউজার? আপনার কি View আসে না? আপনি খুব চিন্তিত আছেন? তাই দেরি না করে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমার ভিডিওটা হচ্ছে ইউটিউবে View আসে না কেন অ্যান্ড সাবস্ক্রাইব বাড়ে না কেন। ইউটিউবে View আসে না তার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হলো আপনি কি ক্যাটাগরিতে ভিডিও করেন সেটা আগে সিলেক্ট করা। আপনি যে ক্যাটাগরিতে ভিডিও সিলেক্ট করেছেন ইউটিউব সেটিংয়ে, সেই ক্যাটাগরিকে আপনাকে ভিডিও করতে হবে অ্যান্ড প্রত্যেকটা ভিডিও যেন আপনার ক্যাটাগরি অনুযায়ী হয়। আপনি যে কোনো ভিডিও করেন না কেন, ইসলামিক ভিডিও করেন না কেন, ফানি ভিডিও করেন না কেন, music and other video, education video, learning video, যে কোনো ভিডিও করেন না কেন, আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি ইউটিউব সেটিংয়ে কোন ক্যাটাগরির ভিডিও সিলেক্ট করে রেখেছেন, সেই ক্যাটাগরির উপর আপনাকে ভিডিও করতে হবে। সেটা যাওয়ার পর এখন হচ্ছে আপনি যে ভিডিও আপলোড করেন, প্রতিদিন করেন না গ্যাপ দিয়ে করেন, সেটার উপর ভিত্তি করে View আসে। আপনি যদি একদিন ভিডিও আপলোড করেন, তারপরে গ্যাপ, তারপরে গ্যাপ, আবার দুদিন বাদে আবার ভিডিও আপলোড করছেন, সেরকম করলে কিন্তু ভিউয়ার্স আপনার ভিডিও View আসবে না। View আনতে গেলে প্রত্যেক দিন টাইম অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করার মেন উপায় হলো যে ভিডিও যখন আপলোড করবে তখন থাম্বনেল দিতে হবে অ্যান্ড টাইটেল কিন্তু অবশ্যই দিতে হবে। টাইটেল ছাড়া কিন্তু মানুষ দেখে না ভিডিও। প্রথমে টাইটেল যদি তোমার ভালো থাকে, কিন্তু মানুষের কাছে অবশ্যই তোমার টাইটেলটা আর থাম্বনেলটা ম্যাটার করে। এইরকম প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে। তুমি না হলেও প্রত্যেক দিন তোমাকে একটা ভিডিও আপলোড করতেই হবে। যদি আপলোড না করো তোমার এঙ্গেজমেন্ট কমে যাবে, ভিউয়ার্স কমে যাবে। একদিন আপলোড না করা মানে তোমার এঙ্গেজমেন্ট কমে যাওয়া। তাই বলি বন্ধুরা, প্রত্যেক দিন ভিডিও আপলোড করবে সেটা, এবং দিনে একটা হোক কম জোর একটা আপলোড করতে হবে। তুমি যদি পারো দুটা, তিনটা, চারটা, পাঁচটা ভিডিও আপলোড করো, কোনো আপত্তি নেই, কিন্তু ভিডিও প্রত্যেক দিন আপলোড করতে হবে।
ভিডিও আপলোড করছো, একদিন দুদিন তিন দিন ভিউ আসবে না, এটার থেকে সন্তুষ্ট হলে চলবে না। ভিডিও প্রত্যেক দিন আপলোড করেই যেতে হবে। কোনটা যে তোমার ভিডিও আপলোড ভাইরাল হয়ে যাবে সেটা বলা যাবে না। ধৈর্য সহকারে ভিডিও আপলোড করতে হবে এবং প্রত্যেকটা ভিডিও যেন তোমার ক্যাটাগরি অনুযায়ী ভিডিও হয়, তবেই কিন্তু কোনো দিন না কোনো দিন তোমার ভিডিও একদিন ভাইরাল হবেই। এটা নয় যে একদিন দুদিন তিন দিন চার দিন ভিডিও আপলোড করলাম, এক মাস করলাম, 2 মাস করলাম, 4 মাস করলাম, ভিডিও View আসে না, ছেড়ে দিলাম। হাল ছেড়ে দিলে কিন্তু হবে না বন্ধু। 2 মাস 4 মাস 6 মাস লেগেই থাকতে হবে, একদিন না একদিন তোমার ভিডিও View আসবে অ্যান্ড সাবস্ক্রাইব বাড়বে। এটা মনে রাখতে হবে যে যখন ভিডিও করছো তখন মন দিয়ে ভিডিও করবে না, ধৈর্য সহকারে ভিডিও করে যেতে হবে। সফলতা পেতে গেলে কিছু কষ্ট অবশ্যই করতে হবে। আর আমি যেগুলো রুলস বললাম সেগুলি মেনে চলো, অবশ্যই View হবে আর সাবস্ক্রাইবও বাড়বে। আমার পেজে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ইউটিউব নিয়ে কোনো প্রবলেম হয়ে থাকলে আমাকে কমেন্টে বলতে পারো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা সমস্যা আমি সমাধান করে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিও। আসসালামু আলাইকুম।